নমস্কার, Astrophysics Astrology চ্যানেলের সমস্ত বন্ধুদেরকে স্বাগত জানাই ও নতুন বন্ধুদেরকেও স্বাগত জানাই। যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তেনাদেরকে বলবো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আমি কৃষ্ণগোপাল শাস্ত্রী, আজ আমি আপনাদের কাছে মিথুন রাশির জাতকদের কেমন স্বভাব চরিত্র হয় তা আমি তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। Mithun Rashi. মিথুন রাশি হলো দুটি মানুষের অন্তর্গত। এরা দুটো মানুষ একে অপরের দিকে তাকিয়ে আছে। এরা দ্বি স্বভাবের হয়ে থাকে। এই রাশির অধিপতি হচ্ছে বুধ। এই রাশি হলো বায়ুজ রাশি। এই রাশির সর্বদা মানুষকে যুক্তিপূর্ণ কথা দিয়ে বা যুক্তি দিয়ে কিন্তু এরা বোঝাতে চায়, কোনো লজিক্যালি ভাব দিয়ে এরা কিন্তু বোঝাতে চায়। মিথুন রাশির মনটা বা এদের মাইন্ড হচ্ছে বিজনেস টাইপের মাইন্ড, ব্যবসা টাইপের মাইন্ড। মিথুন রাশির জাতকেদের বা এই মিথুন রাশিতে কিন্তু তিনটি নক্ষত্র অবস্থান করে, যথা হলো মৃগশিরা, আদ্রা, পুনর্বসু। মৃগশিরা হলো মঙ্গলের অধীনে, আদ্রা হলো রাহুর অধীনে, পুনর্বসু হলো বৃহস্পতির অধীনে। এই তিনটি নক্ষত্র তিনটি গ্রহের দ্বারা কিন্তু পরিচালিত হয়ে থাকে। এগুলো ডিটেলসে আমি হচ্ছে যখন আমি রাশির প্রকৃতি নিয়ে আলোচনা করব তখন কিন্তু আমি আলোচনা করব। বর্তমানে এখন আমি এদের সম্বন্ধে কি হয় না হয় কিছুটা আমি আলোচনা করে চলে যাচ্ছি এবং মিথুন রাশির যে বেসিক স্বভাব জাতকদের মধ্যে কি হয় তা আমি আলোচনা করছি। এবং আমার এই চ্যানেলে কিন্তু বৈবাহিক সমস্যা নিয়ে আলোচনা করা হয়েছে। যদি আপনার বিবাহিত সমস্যা হয়ে থাকে, দাম্পত্য জীবনে সমস্যা হয়ে থাকে এবং আপনার যদি মাঙ্গলিক দোষ থাকে তাহলে কিন্তু ওপরে আই বাটনে ক্লিক করে আমার এই ভিডিওটিকে দেখে নিতে পারেন। এবং আমার এই চ্যানেলে কিন্তু দ্বাদশ রাশির ছেলে ও মেয়েদের স্বভাব নিয়ে আলোচনা করা হয়। পরবর্তীতে কিন্তু আমি দ্বাদশ রাশির প্রকৃতি নিয়ে কিন্তু আলোচনা করব। তো মিথুন রাশি জাতকেদের মধ্যে দেখা যাচ্ছে যে এদের গায়ের রং কিন্তু তামাটে টাইপের হয়ে থাকে। এরা কিন্তু তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন ও এদের ব্যবহার ক্ষেত্রে প্রকাশ পায় খুবই বিষণ্ণতভাবে। মানে এদের তীক্ষ্ণ বুদ্ধি থাকার জন্য এদের ব্যবহারিক ক্ষেত্রে তা প্রকাশ করে থাকেন বা প্রকাশ পেয়ে থাকে এই মিথুন রাশি জাতকদের। মিথুন রাশি জাতকদের মধ্যে দেখা যাচ্ছে যে এরা শত্রুকে কিন্তু মানতে চায় না বা শত্রুকে এরা হেয় করে চলে থাকে।
এবং দেখা যাচ্ছে যে এই মিথুন রাশির এদের রুচি ক্ষমতাটা কিন্তু খুবই সূক্ষ্ম হয়ে থাকে এবং এদের দেহ ও মন, এদের দেহ ও মন হচ্ছে সক্রিয়, সবসময়ের জন্য সক্রিয় ভাব দেখা যায়। কঠোর পরিশ্রমেও এদের কিন্তু মুখে সর্বদা হাসি দেখা যায়। মিথুন রাশির জাতকদের কিন্তু বায়ুজ প্রধান এবং এরা ইমোশনাল টাইপের হয়ে থাকে, কিন্তু বাইরে থেকে যদি আপনি দেখেন এদের কিন্তু বুঝতে পারবেন না যে এরা ভিতর থেকে খুবই দুঃখিত কিংবা ইমোশনাল টাইপের হয়ে আছে। আপনারা কিন্তু বাইরে থেকে দেখলে কিন্তু বুঝতে পারবেন না, কিন্তু এরা কিন্তু ভিতর থেকে কিন্তু এরা ইমোশনাল হয়ে যাচ্ছে, দুঃখ ভেঙে পড়ছে, কিন্তু বাইরের কাউকে প্রকাশ করতে দিচ্ছে না। এই মিথুন রাশি জাতকেরা কিন্তু প্রায়শই রোগা হন না এবং খুব লম্বাও এরা কিন্তু হয় না। মিথুন রাশি জাতকদের মধ্যে দেখা যাচ্ছে যে কর্মক্ষেত্রে অনেক সুযোগ পায়, কিন্তু যদি কোনো গ্রহ পাপ পীড়িত হয় তাহলে কিন্তু এই কর্মে কিন্তু অনেক এদের বাধা চলে আসে। এরা কোনো মার্কেটিং লাইনে হচ্ছে কাজ করতে পারে কিংবা কোনো বিজনেস কিংবা কোনো ব্যবসা জাতীয় কোনো কাজ করতে পারে এবং এদের উপরওয়ালার মনও কিন্তু পেতে এদের তেমন কষ্ট হয় না। এদের দেখা যাচ্ছে যে অর্থের ব্যাপারে কিঞ্চিত এরা কৃপণতা বোধ দেখা দেয়, কিন্তু মিথুন রাশিতে যেটা দেখা যাচ্ছে যে এরা যাকে ভালোবাসেন বা যাকে এরা কোনো কথা বলতে চায় বা কোনো হৃদয়ের সম্বন্ধীয় যদি কোনো কথা বলে তখন কিন্তু এরা তাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে থাকেন, যার জন্য কিন্তু এদের বাধার সম্মুখীন হতে হয় এই মিথুন রাশি জাতকদের। এদের কিন্তু আবার শত্রুকে দমন করা বা এরা শত্রু যদি কোনোভাবে এদেরকে ক্ষতি করে থাকে তাহলে কিন্তু এরা কোনোদিনও তাকে ক্ষমা করতে পারেন না এবং এদের রাগ ভাগটা কিন্তু প্রচুর দেখা যায়, যার কারণে এই রাগের কারণে কিন্তু এদের অনেক অসুবিধায় পড়তে হয়। এদের আত্মজ্ঞান সম্মান খুবই তীব্রতাভাবে দেখা যায়। এই মিথুন রাশি জাতকদের কিন্তু দাম্পত্য জীবনে তেমন সুখ নেই। এদের মনের ক্ষুধা মেটাবার ক্ষমতা কিন্তু বিপরীত লিঙ্গের প্রতি থাকে না। এই মিথুন রাশি জাতকদের মধ্যে দেখা যাচ্ছে যে একাধিকবার প্রেমের ঘটিত ব্যাপারে জড়িয়ে পড়েন, যার ফলে কিন্তু কোনো সাংসারিক জীবনে অশান্তি ঘটছে, এইভাবে কিন্তু দেখা যায়। এমনকি 46 বছর পরও বিবাহিত জীবনে অপরের প্রতি আসক্ত হয়ে যায় এই মিথুন রাশি জাতকেরা। এদের সন্তান প্রতি উল্লেখযোগ্য সঙ্গীত ও নৃত্য কুশলীয়তের মধ্যে দেখা যায়। এরা নেচার কিংবা প্রকৃতিকে কিন্তু এরা ভালোবাসে বা ভালোবাসতে দেখা যায় এই মিথুন রাশি জাতকদের মধ্যে। সমাজে ও পরিজনদের মধ্যে খুবই এরা সুনাম অর্জন করে থাকে এই মিথুন রাশি জাতকরা।
আপনারা লক্ষ্য করবেন মিথুন রাশি জাতকদেরকে বা জাতিকাদেরকে যদি আপনার কোনো ইঙ্গিত দেন, তারা কিন্তু সেই ইঙ্গিতটাকে বোঝার জন্য খুবই তাড়াতাড়ি বুঝে নিচ্ছে। অন্য কোনো মানুষকে যখন বলবেন তখন কিন্তু তারা ইঙ্গিতটাকে বুঝতে তারা একটু অস্পষ্ট বা কষ্ট হচ্ছে, তেমন তাড়াতাড়ি বুঝতে পারছে না। কিন্তু মিথুন রাশি জাতকদের যদি আপনি কোনো ইঙ্গিত দেন তাহলে কিন্তু আপনি কি ইঙ্গিত দিচ্ছেন সেটা কিন্তু তারা খুবই তাড়াতাড়ি বুঝে নেয়। এই মিথুন রাশি জাতকদের মধ্যে এটা কিন্তু একটা ভালো লক্ষণ দেখা যাচ্ছে। সন্তান সংখ্যা খুব কম নয়, এদের জীবনে কিন্তু উত্থান পতন দুই কিন্তু প্রবলতভাবে দেখা যায়। এরা সবসময়ের জন্য ভ্রমণ করতে ভালোবাসে বা বিদেশে ভ্রমণ যাত্রা এদের কিন্তু হয়ে থাকে। মিথুন রাশির যে নক্ষত্র আছে তিনটি নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র। এই মৃগশিরা নক্ষত্রে যদি আপনার জন্ম হয় তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ফোকাসটা কিন্তু বিভিন্ন রকমের হয়ে থাকে। ফোকাসটা কিন্তু এক জায়গায় স্থির থাকে না, বিভিন্ন জায়গায় আপনার ফোকাসটা কিন্তু লক্ষ্য করা যায়। যেমন ধরুন আপনি কোনো জেরক্সের দোকান কিংবা আপনি কোনো মোবাইলের দোকান খুলেছেন, তার পাশাপাশি আবার কোনো অন্যান্য দোকান বা আপনার কোনো মানে অন্যান্য কোনো ফন্ট কিন্তু খুলে দিতে আপনি ইচ্ছুক থাকেন এবং খুলেও থাকেন। যার কারণে দেখা যাচ্ছে যে এই আপনি যদি এই ফন্টগুলো খুলে দেন, যার কারণে দেখা যাচ্ছে যে আপনার এই ফন্ট খোলার কারণে আপনাকে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, আপনাকে কোনো বিপদের মুখে পড়তে হচ্ছে বা কোনো আর্থিক সমস্যার মুখে পড়তে হচ্ছে। এগুলি কিন্তু আপনার মৃগশিরা নক্ষত্রে যেসব জাতক জাতিকাগণ আছেন তাদের মধ্যে এইসব জিনিস দেখা যাচ্ছে। এই মৃগশিরা নক্ষত্রে যদি মঙ্গল আর বুধ ভালো থাকে তাহলে কিন্তু আপনার ভালো ফল দেখা যায়। যে আপনি ফন্ট খুলেছেন কিংবা আপনি কোনো বিজনেস করছেন বা কোনো ব্যবসা করছেন, তাহলে কিন্তু আপনার সেই ব্যবসা কিংবা হচ্ছে বিজনেস ভালোভাবে চলে যাচ্ছে এবং যেসব পাশাপাশি কোনো দোকান খুলেছেন বা ফ্রন্ট খুলেছেন সেগুলি কিন্তু আপনার চলে যাচ্ছে। কিন্তু এই মঙ্গল আর বুধ যদি কোনোভাবে পাপপীড়িত হয়, কোনোভাবে যদি রাহুর দ্বারা মিশ্রিত হয়, কোনোভাবে যদি শুক্রের দ্বারা মিশ্রিত হয়, তাহলে কিন্তু আপনার বহু বহু প্রবলেমের সম্মুখীন হতে হয়, যার কারণে আপনি কোনো নেশাগ্রস্ত হয়ে পড়তে পারেন, কোনো সেক্সুয়াল ঘটনাতে কিন্তু আপনার ঘটে যেতে পারে। এইসব কিন্তু মঙ্গল এবং বুধ যদি খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনার মধ্যে এসব জিনিস দেখতে পাওয়া যায়। তৎপরবর্তী যদি দেখা যায় আদ্রা নক্ষত্র, আদ্রা নক্ষত্রের মিথুন রাশি জাতকেরা কিন্তু তাদের লক্ষ্যটা কিন্তু স্থির থাকে। মৃগশিরা নক্ষত্রে যেমন তাদের লক্ষ্য কিন্তু ভিন্ন, একটা লক্ষ্যে তারা স্থির থাকতে পারে না। কিন্তু আদ্রা নক্ষত্রে যেসব জাতক জাতিকা এখন জন্মগ্রহণ করেছেন তাদের যে লক্ষ্যটা, তাদের লক্ষ্যটা কিন্তু স্থির থাকে। তারা যে কোনো কাজ যখন শুরু করে সেই কাজটা যতক্ষণ না শেষ হচ্ছে তার শেষ না দেখে ছাড়ছে না এই আদ্রা নক্ষত্রের মানুষেরা। এই আদ্রা নক্ষত্রের অধিপতি হলে রাহু, রাহুর অধীনে কিন্তু এরা থাকে, যার কারণে এদের মাথা গরমের প্রবণতা কিন্তু থাকে। এরা সবসময় যেন মাথা গরম করে ফেলে।
মৃগশিরা নক্ষত্রে জাতক জাতিকাদের মধ্যে কিন্তু দেখা যায় যে এরা কিন্তু অনেক রকম ফ্রন্ট খুলে থাকে, কিন্তু এরা না, আর্দ্রা নক্ষত্রে কিন্তু এরা কিন্তু হয় না। এরা কিন্তু যে কোনো কাজ যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এরা করে থাকে। আপনি যদি কোনো আর্দ্রা নক্ষত্রের মানুষদের সাথে ওঠা বসা করেন তাহলে কিন্তু একটু লক্ষ্য করে দেখবেন যে এদের দেখতে আপাত দৃষ্টিতে শান্ত প্রকৃতির, কিন্তু এদেরকে যদি আপনি রাগিয়ে দেন বা ফোঁস করেন তাহলে কিন্তু এরা আপনার ওপর ঝাঁপিয়ে পড়বে। এই আর্দ্রা নক্ষত্রের মানুষের মধ্যে অ্যাগ্রেসিভ ভাবটা কিন্তু প্রচুর থাকে। এদের লুকস খুব নিয়ম থাকে বা এদের দেখতে শান্ত প্রকৃতির, কিন্তু এদের মধ্যে অ্যাগ্রেসিভ লুকিয়ে থাকার জন্য সেই অর্থে আর্দ্রা নক্ষত্রে মাথা কিন্তু বা এদের মনটা কিন্তু ঝড়ের মতো বয়ে চলে। দেখবেন আপনি যদি কোনো আর্দ্রা নক্ষত্রে, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্রের মানুষদের মধ্যে যদি দেখেন যে আপনার বাড়িতে বসে আছে, কিন্তু তাদের মনটা কিন্তু এক জায়গায় স্থির নেই, তাদের মনটা কিন্তু ঝড়ের বেগে অন্যদিকে বেয়ে চলছে। এদের কিন্তু রাগ ভাগটা প্রচুর। এরা নিজেদের রাগ যখন রেগে যায় এরা নিজেদের রাগকে কিন্তু কন্ট্রোল করতে পারে না। এদের রাগ জেদ এই দুইটি প্রচণ্ড প্রচণ্ড বেশি থাকে। এই রাগের কারণে বা জেদের কারণে আর্দ্রা নক্ষত্রের জাতকদেরকে অনেক সময় অসুবিধায় পড়তে হয়। আপনি যদি আর্দ্রা নক্ষত্রে ভালো সেলসম্যান বা ভালো কোনো মার্কেটিং লাইনে জব পেয়ে থাকেন বা পেয়েছেন, কিন্তু আপনার আর্দ্রা নক্ষত্র হওয়ার জন্য আপনার কিন্তু কোনো মানুষ এমন দুটি কথা বলে দেয় যার কারণে আপনার অন্য কোনো মানুষদের আপনার সঙ্গে কাজ করতে তেমন চায় না। ধরুন দুটো কথা এমন আপনি বলে দিলেন, সেই কারণে আপনার সঙ্গে যে ব্যক্তিটি কাজ করবে সেই ব্যক্তিটি কিন্তু আর কাজ করতে চায় না। আরো দেখা যাচ্ছে যে এই আর্দ্রা নক্ষত্রের মানুষদের কে যদি আপনি কোনো কিছু কথাই বলেন বা মুখে বলেন, তারা কিন্তু তার উত্তরটা দেয় চড়ে বা লাঠি মেরে, লাঠি দিয়ে, এগুলি কিন্তু দিয়ে কিন্তু তারা উত্তরটা দেয়। এইগুলি হচ্ছে আর্দ্রা নক্ষত্রের বেসিক নেচার। যদি এই আর্দ্রা নক্ষত্রের রাহু, মানে আর্দ্রা নক্ষত্রের অধিপতি হচ্ছে রাহু এবং মিথুন রাশির অধিপতি হচ্ছে বুধ, এই বুধ এবং রাহু যদি ভালো থাকে তাহলে কিন্তু ভালো, আর যদি ভালো না থাকে, যদি কোনো পাপ পীড়িত হয়, তাহলে কিন্তু আপনাকে কিন্তু বহু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তৎপরবর্তী আসি পুনর্বসু নক্ষত্র। পুনর্বসু নক্ষত্র হলো বৃহস্পতি নক্ষত্র। এখানে কিন্তু মিথুন রাশিতে বুধ এবং বৃহস্পতিকে কিন্তু ভালো থাকতে হবে। যদি আপনার রাশিতে বুধ এবং বৃহস্পতি যদি ভালো না থাকে পুনর্বসু নক্ষত্রে, তাহলে কিন্তু আপনি ভালো ফল পাবেন না। তাহলে কিন্তু আপনি কোনো ভালো ফলের আশা কিন্তু তেমন পাবেন না। আপনার জীবনের যে ঘটনাটি ঘটে যাচ্ছে তার কিন্তু পুনরায় ঘটে থাকে। পুনর্বসু মিথুন রাশির বেসিক নেচার হচ্ছে বায়ুর মতো গতি। মন সবসময় মানে দুটি দিকে চলতে থাকে। এগুলি কিন্তু পুনর্বসু নক্ষত্রদের মধ্যে দেখা যায় এবং এই নক্ষত্রের নাম হলো পুনর্বসু। পুনঃ কথাটির মানে হলো কোনো কিছু পুনরায় করা বা কোনো কিছু পুনরায় ঘটে যাওয়া। যেমন ধরুন কোনো বালক তীর ছুটছে, সেই তীরটি আবার তার কাছে ঘুরে আসছে, পুনরায় ঘুরে আসছে। এটা হচ্ছে তাদের পুনর্বসু নক্ষত্রের বেসিক নেচার। পুনর্বসু নক্ষত্রে ধরুন কোনো কিছু ঘটনা ঘটে গেল, কোনো কিছু ভেঙে চুরে সবকিছু শেষ হয়ে গেল, কিন্তু তারা কিন্তু আবার পুনরায় সেই ভাঙাচোরা বা যেই শূন্যস্থান, সেই শূন্যস্থানটাকে আবার পূরণ করে, কিন্তু তাদের জীবনে আবার পুনরাবৃত্তি ঘটে। এই পুনর্বসু নক্ষত্রের মানুষদের মধ্যে দেখা যায় এগুলো তাদের মধ্যে পুনরাবৃত্তি ঘটে থাকে। পুনর্বসু নক্ষত্রের মানুষেরা কিন্তু অপরকে বোঝাতে বা টিচিং প্রফেশনে বা কোনো জায়গায় অধ্যাপতা বা কাউকে কন্ট্রোল করতে কিন্তু ভালো পারে, যদি বৃহস্পতি ভালো থাকে। এবং যদি এই বৃহস্পতি ভালো না থাকে, এই নক্ষত্রে যদি ভালো স্বভাব পেতে হয়, যদি বা ভালো স্বভাব যদি না হয়ে থাকে, যদি আপনার যদি বৃহস্পতি যদি না ভালো থাকে তাহলে কিন্তু, বা পাপ পীড়িত হয়, তাহলে কিন্তু আপনি ভালো ফল পাবেন না। যদি এই বৃহস্পতি রাহু দ্বারা পীড়িত হয় তাহলে কিন্তু এদের মধ্যে হামবারাল ভাব কিন্তু দেখা যায়, বা হামবারাল ভাব জ্ঞানের মনে জ্ঞানের হচ্ছে ভাব দেখা যায়। মানে এরা কিন্তু সব জানতা ভাব কিন্তু এদের মধ্যে দেখা যায়, অপরকে জ্ঞান দেওয়া, সব জানতে ভাব এদের মধ্যে লক্ষ্য করা যায়। আবার বৃহস্পতি যদি কেতুযুক্ত হয় তাহলে কিন্তু এরা খুব নিজেদের মতো চলতে চায়, নিজে যেটা ভাববে সেটা করবে। এরা নিজেকে সেরা ভাবে, কাউকে কিছু বলতে চায় না, নিজেকে সেরা ভাবতে এবং প্রফেশন বলে হচ্ছে এরা মনে করে। যদি বৃহস্পতি ভালো থাকে তাহলে এরা কিন্তু টিচিং বা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায় ভালো ফল লাভ করতে পারে এবং মার্কেটিং, সেলস এইসবের মধ্যে কিন্তু এদের চলতে দেখা যায় বা এরা সফলতা পেয়ে থাকে। আমি মিথুন রাশি জাতকদের স্বভাব চরিত্র এবং ব্যবসা বাণিজ্য নিয়ে আলোচনা করলাম। পরবর্তীতে আমি কিন্তু মিথুন রাশি এবং দ্বাদশ রাশির প্রকৃতি নিয়ে আলোচনা করব। সেখানে নক্ষত্রের যে প্রত্যেকটি রাশিতে তিনটি নক্ষত্র করে থাকে, ওই তিনটি নক্ষত্রের যে কি স্বভাব, কি চারিত্রিক বৈশিষ্ট্য বা সেই বেসিক নেচার তাদের কি হয়ে থাকে, সেগুলি কিন্তু আমি আলোচনা করব। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং একটি শেয়ার করবেন।
যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করুন। এবং আমার এই চ্যানেলে কিন্তু দ্বাদশ রাশির ছেলে ও মেয়েদের চন্দ্র রাশির ওপর আলোচনা করা হয়। যদি আপনার কোনো রিলেটিভ যদি কোনো আপনার রাশির বা হচ্ছে মিথুন রাশি হোক কিংবা বৃষ রাশি হোক কিংবা মেষ রাশি হোক কিংবা দ্বাদশ রাশি, যে কোনো একটা রাশি হোক, আপনার যদি হয়ে থাকে তাদের কাছে আপনি একটু শেয়ার করবেন। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং শেয়ার করতে কি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমার এই চ্যানেলে কিন্তু বৈবাহিক সম্পর্ক নিয়ে একটা বা মাঙ্গলিক দোষ নিয়ে একটা কিন্তু ভিডিও তৈরি করা হয়েছে। যদি ভালো লেগে থাকে, যদি আপনার দেখতে ইচ্ছে হয় তাহলে কিন্তু অবশ্যই ওই ভিডিওটিতে দেখুন। লিঙ্ক আপনার স্ক্রিনে দেখা যাচ্ছে, ওই লিঙ্কে কিন্তু ক্লিক করলে আপনারা দেখতে পাবেন, বা আই বাটনে ক্লিক করে কিন্তু আপনারা পাবেন। আজকার মতো এই ভিডিওতে আমি বিদায় জানাচ্ছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।